রাত গভীর, চারদিকে নীরবতা। একটা জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে সাদিয়ার ঘরে। সাদিয়া, বয়স মাত্র 20, চুপচাপ বিছানায় বসে, হাতে পুরনো একটা ডায়েরি। পাতা উল্টায় পড়ে আর চোখের পানি মুছতে মুছতে অতীতের দরজাটা খুলে যায়। সাদিয়ার জীবনটা সবসময় এমন ছিল না। ছোটবেলায় সেও হাসতো, খেলতো। বাবা ছিল, মা ছিল, একটা ছোট্ট সুখী পরিবার। কিন্তু হঠাৎ একদিন বাবা চলে গেল না ফেরার দেশে। সেই দিনটাতেই যেন সাদিয়ার শৈশব ফুরিয়ে গেল। মা অসহায় হয়ে পড়ল, সংসার চালাতে শুরু করলো সেলাইয়ের কাজে। সাদিয়া বুঝতে পারল এখন তার ছোট ভাইটার মুখের খাবার জোগানোর দায়িত্বও তার। স্কুল যেতে যেতে সেও মায়ের সঙ্গে বসে সেলাই করত। বয়সের চেয়ে অনেক বেশি বোঝার ভার যেন ওর কাঁধে চেপে বসেছিল। বন্ধুরা যখন ঈদের নতুন জামা নিয়ে গল্প করত, সাদিয়া তখন জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখত কিভাবে তার ছোট ভাইয়ের জন্য পুরনো জামাটা নিজেই সেলাই করে ঠিক করছে। আরও বড় হতে হতে জীবন যেন আরও কঠিন হয়ে গেল। কলেজে গিয়ে যখন ফি দেওয়ার জন্য টাকা জোগাড় করতে না পারত, তখন শিক্ষকরা বকাঝকা করত, কেউ বুঝতো না সেই মেয়েটা রাতে ঠিকমতো ঘুমায় না, কারণ রাতভর মায়ের সঙ্গে মিলে অন্যের কাজ করে। একদিন মা অসুস্থ হয়ে পড়ল। সাদিয়া চারদিকে দৌড়ালো, কিন্তু হাতে ছিল শুধু কয়েকটা টাকা। হাসপাতালের বেডে বসে মা বলল, মা, আমি তো আর বাঁচব না, তুই ভাইটার খেয়াল রাখিস। সেদিন রাতেই সাদিয়ার মা চলে গেলেন। তারপর সাদিয়ার কাদার সময় পেল না। ভাইটাকে কোলে নিয়ে হাসপাতাল থেকে বের হওয়ার সময় মনে হলো এখন থেকে সে একা, একদম একা। বাড়ি ফিরে গিয়ে রাতে ছোট ভাইটাকে বুকে জড়িয়ে ধরে বলল, আমি আছি, তোকে কখনো কাঁদতে দেব না। আজও সাদিয়া সেই প্রতিজ্ঞা রেখেছে। নিজের কষ্ট আড়াল করে ভাইয়ের মুখে হাসি রাখার জন্য দিনরাত পরিশ্রম চলছে। নিজের জন্য কিছু চায়নি সে, শুধু চেয়েছে তার ভাই যেন স্বপ্ন দেখতে শেখে। জানালার পাশ দিয়ে চাঁদের আলো যখন তার ডায়েরির পাতায় পড়ে, তখন সেখানে লেখা থাকে, আমি কাঁদি না, কারণ আমার কান্না দেখলে ভাইয়া দুর্বল হয়ে পড়বে। আমি হাসি, কারণ ও যেন বিশ্বাস করে দুনিয়াটা এখনও সুন্দর।